আমি বুক ঠুকে বলতে পারি, কৃষ্ণ কোনো দেবতা নয়, সে হলো অসুর।
এ এক নতুন অসুরের জন্ম হয়েছে, শুনেছি নাকি দিনকৃষ্ণের শিষ্য।
কি দীনকৃষ্ণ ঠাকুর কৃষ্ণকে অসুর বলেছে, তাই না? এটা কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরের মুখের কথা নয়। আমিও বলছি কৃষ্ণ কোনো দেবতা নয়, সে হলো অসুর।
আমাকে আমার কিছু দর্শক বন্ধু আমার হোয়াটসঅ্যাপে এনার ভিডিওর লিঙ্ক পাঠিয়ে বলছেন, দাদা এই অসুরটাকে একটু শিক্ষা দিন, এনাকে বুঝিয়ে দিন যে আসলে সনাতনী হিন্দু ধর্ম কি।
আপনাদের যদি মনে হয় কথাটা ভুল, তাহলে আপনাদের কি করার দরকার? তাহলে ঋগ্বেদের ওই পাতা কটা ছিঁড়ে ফেলে দেওয়া দরকার। আর যদি বলেন যে ঋগ্বেদটা থাকা দরকার, তাহলে যত থাকবে আমরা তত বলবো।
ওরে বাবা, ইনি তো আবার একদম আসরে বই নিয়ে উঠে পড়েছেন। আমি আগে জানতাম যে হরিবাসরে হরিনাম শুনলে মানুষের মনে ভক্তি আসে, নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস আসে, কিন্তু এই অসুরদের যদি আপনি হরিনাম শুনেন, আপনার হৃদয় থেকে তো ভক্তি চলে যাবে এবং নিজের ধর্মের প্রতি অবিশ্বাস জন্মাবে।
আসল ভগবানের সন্ধানে, ঠিক আছে? কার লেখা? তাপস বিশ্বাস।
শুধু হাতে কার বইখানা নিয়েছে দেখুন, তাপস বিশ্বাসের বই, যিনি মনে প্রাণে একদম সনাতন হিন্দু ধর্ম বিরোধী, যিনি মনে প্রাণে সনাতন হিন্দু ধর্মকে বিনাশ করতে চান। কথাটা বিশ্বাস হলো না? ওই বইয়ের প্রথমেই কি লেখা আছে শুনুন,
ঠিক আছে, কার লেখা? তাপস বিশ্বাস। বইয়ে লেখা আছে, উল্টে দেখুন পাল্টে যাবে।
উল্টে দেখুন পাল্টে যাবেন। অর্থাৎ ওই বই পড়লে আপনি সনাতন হিন্দু ধর্ম ত্যাগ করে নই নাস্তিক হয়ে যাবেন, নই অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে যাবেন। এটাই হলো উল্টে দেখে পাল্টে যাওয়া। তাহলে ওই বইয়ের উদ্দেশ্য কি বুঝলেন তো? ওই তাপস বিশ্বাস যে কত বড় ভণ্ড কি ভণ্ড নয়, তার একটু শুধু ভিডিও দেখুন,
আমি আরও একটা বই যেটা আমার মানে সব ধ্যানের মাধ্যমে পাওয়া, ঋষিরা যেমন ধ্যানের মাধ্যমে বিভিন্ন ভগবানের বাণী পেয়েছেন, ঠিক তদ্রূপভাবে যা যা পেয়েছি সেগুলো নিয়েই আমি তুলে ধরেছি শ্রীহরি উপনিষদ নামক একটি গ্রন্থ।
একবার ভেবে দেখুন তো, সত্যই কি এই যুগে দাঁড়িয়ে উনি মুনি ঋষিদের মতো ধ্যানযোগে ওই সকল কথাগুলো পেয়েছেন, না নিজে বানিয়ে একটা উপনিষদ লিখেছেন? বিচারটা আপনাদের ওপর ছেড়ে দিলাম।
আমার দুই হাজার সতেরো সালে প্রকাশিত গ্রন্থ আসল ভগবানের সন্ধানে। দেখুন বইটি, এই বইটা আপনারা পড়বেন।
এটা হচ্ছে কি একশো পাঁচটা বইয়ের রেফারেন্স দিয়ে তৈরি।
একবার ভেবে দেখুন, শুধু সনাতন ধর্মের মানুষকে পাল্টি খাওয়ানোর জন্য এই ধরনের মানুষেরা কত পরিশ্রম করেছেন। একশো পাঁচটা বই পড়ে সেখান থেকে রেফারেন্স তুলে একটা চটি বই বানিয়েছেন।
যাতে সেই বই পড়ে সনাতন হিন্দু ধর্মের মানুষরা পাল্টি খেয়ে যায়। এবার বলতেই পারেন যে ওই বইয়ে কি মিথ্যা কথা লেখা আছে? ওই বইতে হয়তো মিথ্যা কথা লেখা নেই, কিন্তু যেগুলো লেখা আছে শাস্ত্রের যে বিভিন্ন যে অংশকে বিকৃত করা হয়েছে সেই বিকৃত অংশগুলোকে ওই বইয়ে তুলে ধরা হয়েছে।
কেন বুঝি না আপনারা এই মরীচিকার পিছনে দৌড়াচ্ছেন? কৃষ্ণ অসুর নয়, অসুর অসুর, তাতে কি?
দেখুন, আমরা যখন ওনাদের এই মহর্ষি দয়ানন্দ সরস্বতীর বেদ দেখিয়ে বোঝানোর চেষ্টা করি যে বেদেতে কখনো আর্য অনার্য বলে আলাদা জাতির কথা লেখা থাকতে পারে না, আর্য বা অনার্য হলো একটা গুণবাচক নাম, বেদ কোনো ইতিহাস নয় যে সেখানে ইতিহাসের কথা লেখা থাকবে। আবার যখন বোঝায় যে এই বেদে কখনো কোথাও গোমাংস ভক্ষণের কথা দেখাতে পারবেন না, এই বেদে কখনো প্রাণী হত্যার কথা দেখাতে পারবেন না, এই বেদে কখনো কৃষ্ণকে অসুর বলা হয়েছে এরকম কথা দেখাতে পারবেন না, তখনই ওনারা সায়নাচার্যের ভাষ্যের হরফ প্রকাশনী হইতে প্রকাশিত, যে প্রকাশনীর মালিক হচ্ছে একজন মুসলমান ব্যক্তি, এমনি তো সায়নাচার্য যতটা বিকৃত করা করেছেন, আবার সেই ভাষ্যকে কিছুটা একটু প্রকাশনী দ্বারা বিকৃত করা হয়েছে। সেই ভাষ্যের বই থেকে আমাদের প্রমাণ দেখায়, দেখুন এখানে লেখা আছে গোমাংস ভক্ষণের কথা, দেখুন এখানে লেখা আছে আর্য অনার্যদের কথা, দেখুন এখানে লেখা আছে কৃষ্ণ এবং ইন্দ্রের সঙ্গে যুদ্ধের কথা, এখানেই লেখা আছে কৃষ্ণ অসুর।
স্ত্রীদের হত্যা করেছে, কৃষ্ণের গর্ভবতী স্ত্রীদের হত্যা করেছে, সমস্ত বেদে রয়েছে। এবার বলবেন ভাই এ বেদের ভাষ্য আমরা মানি না। কেন মানবেন না ভাই?
আসলে ওনাদের প্রচেষ্টা সনাতন ধর্মের ভালো দিকটা প্রচার করা নয়, ওনাদের প্রচেষ্টা সনাতন ধর্মের বিকৃত খারাপ দিকটা প্রচার করা। তাই ওনারা এই সকল ভাষ্যের বেদকে মানবেন না, ওনারা ওই হরফ প্রকাশনীর মতো মুসলমান প্রকাশনী দ্বারা প্রকাশিত বেদকে মানবেন, ওনারা চক্রান্তকারীদের ভাষ্যের বেদকে মানবেন।
তাপস বিশ্বাস একটা কথা লিখে দিয়েছে, একটু শুনে নিন। আমার আলোচনা যদি ভুল বলে প্রমাণিত হয় তবে তোমরা আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারো।
এবার আপনারা বলতেই পারেন তাহলে আপনারা ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন? আসলে বন্ধু, এই সনাতন ধর্মকে বিনাশের জন্য বহুকাল আগে থেকে কিছু স্বার্থপর মানুষ, কিছু সনাতন ধর্ম বিরোধী মানুষ চক্রান্ত করে আমাদের মুনি ঋষিদের শাস্ত্রের বিভিন্ন অংশকে বিকৃত করে দিয়েছে, আর সেই বিকৃত বই মাকড়সার জালের মতো চারিদিকে ছড়িয়ে গেছে। তাই ওনাদের বিরুদ্ধে যখনই আমি আইনত ব্যবস্থা নেব তখনই সেই বিকৃত বই দেখিয়ে ওনারা কিন্তু আইনের কাছ থেকে ছাড় পেয়ে যাবেন। চলুন প্রমাণ হিসাবে দেখি যে ওনারা কী ধরনের বিকৃত বইকে বা কী ধরনের চক্রান্তকারীর ভাষ্যের বইয়ে প্রমাণ দেখিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন।
লেখাই আছে যে ঋগ্বেদ অনুসারে কৃষ্ণ ছিলেন অনার্য অসুর রাজা। কোথায় পাবেন? ঋগ্বেদের অষ্টম মণ্ডলের ছিয়ানব্বই সূত্রের তেরো চোদ্দ নম্বর ঋকে।
এই কথাটা বা এই শব্দটা উনি কোথাও ওই দিক থেকে দেখাতে পারবেন? ওনারাই তো বলে থাকেন যে শাস্ত্র না পড়ে না বই খুলে দেখে কিছু বিশ্বাস করবেন না, তাহলে ওই কীর্তনা কিভাবে ওই শুধু তাপস বিশ্বাসকে অন্ধবিশ্বাস করে এই ধরনের প্রচার কীর্তনের আসর থেকে করছেন?
যে ঋগ্বেদ অনুসারে কৃষ্ণ ছিলেন অনার্য অসুর রাজা।
উনি দেখেছেন যে ওনার ওই রেফারেন্স দেওয়া বইতে সত্যিই কী লেখা আছে? আসুন দেখে নিই।
দেখুন, ঋগ্বেদের অষ্টম মণ্ডলের ছিয়ানব্বই সূক্তের তেরো নম্বর দিকে লেখা আছে, দশ সহস্র সৈন্যের সহিত দ্রুত গমনকারী কৃষ্ণ অংশুমতী নদীর তীরে অবস্থান করিতেছিলেন। ইন্দ্র প্রজ্ঞা দ্বারা সেই শব্দকারীকে প্রাপ্ত করিলেন। মনুষ্যদিগের হিতাভিপ্রায়ে হিংসাকারিণী সেনাদিগকে বধ করিলেন। এই তেরো নম্বর দিকে কোথাও কি দেখলেন যে এখানে লেখা আছে কৃষ্ণ অনার্য রাজা?
যে ঋগ্বেদ অনুসারে কৃষ্ণ ছিলেন অনার্য অসুর রাজা।
এই চোদ্দ নম্বর ঋকেও কিন্তু লেখা নেই। এই যে অষ্টম মণ্ডলের ছিয়ানব্বইতম সূক্তের যতগুলো ঋক আছে, কোনো ঋকেই ওই ধরনের শব্দ লেখা নেই যে কৃষ্ণ অনার্য রাজা অসুর।
যে ঋগ্বেদ অনুসারে কৃষ্ণ ছিলেন অনার্য অসুর রাজা।
তাহলে ওই কীর্তনা কিভাবে ভরা আসরে ওই ধরনের কথা বলছেন? এবার এই যে বেদের যে রমেশচন্দ্র দত্তর যে লেখা, এই যে বেদের রেফারেন্সটা দিচ্ছে, দেখুন এখানে যে ভাষ্যকারী কতটা ধূর্ত, তার প্রমাণ হিসাবে এই পিডিএফের শুধু টিকাটা দেখুন। টিকাতে বলছেন যে বোধ হয় অনার্য দিগের উল্লেখ তেরো, চোদ্দো এবং পনেরো দিক দেখো। মানে এখানে বোধ হয় অনার্য, মানে যে অনার্য কি স্বয়ং ভাষ্যকারী শিওর নয়, তবু এখানে বোধ হয় একটা উল্লেখ করে, একটা অনার্য উল্লেখ করে আমাদের বিভ্রান্ত করে দিয়েছে। এবার চিন্তা করে দেখুন, যেই চক্রান্তকারী ভাষ্যরা শুধু বোধ হয় বলে সনাতন ধর্মের মানুষকে বিভ্রান্ত করে দেয়, আর সেই ভাষ্যের বেদ থেকে বা সেই ভাষ্যের যদি কোনো বই থেকে রেফারেন্স তুলে কোনো বই বানানো হয়, তাহলে সেই বইয়ের তো একটা এফেক্ট খারাপ পড়বে সনাতন ধর্মে। আর সেই এফেক্ট ফেলার জন্য এই ধরনের কীর্তনিয়া ওই ধরনের বইগুলোকে সাপোর্ট করে প্রচার করছেন।
আসল ভগবানের সন্ধানে।
তাই আমাদের সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত। এই ধরনের কীর্তনাকে যখনই কোনো হরিবাসরে আনবেন, চাঁদা না দিয়ে তার প্রতিবাদ করুন।
আর যদি বলেন যে ঋগ্বেদটা থাকা দরকার, তাহলে যত থাকবে আমরা তত বলবো।
আপনারা চাঁদা দেওয়া বন্ধ করে দিন, এ ধরনের কীর্তনেরও এই ফুটানি বন্ধ হয়ে যাবে। এবার এই কীর্তনিয়ার এক একটি ভিডিওকে কাউন্টিং করে উচিত জবাব দেওয়া হবে।